Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব এস এস সি দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ডের রসায়নের অধ্যায় ছয় থেকে যে সৃজনশীলটা এসেছে, ঠিক আছে। গ নাম্বারে দেখো, গ নাম্বার দৃশ্য এক নিয়ে প্রশ্ন করছে যে দৃশ্য একে কি আছে, একটি যৌগে থ্রি পয়েন্ট ফোর টু গ্রামকে বিশ্লেষণ করে এত গ্রাম অ্যালুমিনিয়াম, এত গ্রাম সালফার এবং যৌগ যৌগের অপর পরমাণু অক্সিজেন পাওয়া গেল। তাহলে আমরা একটা যৌগের three point four two gram নিছি, পুরো এক মোল নেই নাই, জাস্ট অল্প একটু নিছি, নিয়ে আমরা এই এই পরিমাণগুলো পাইছি। গ নাম্বারে বলছে যে একের আণবিক সংকেত নির্ণয় করা। আণবিক সংকেত নির্ণয় করতে গেলে আমাদের আসলে যৌগটার আণবিক ভর দেওয়া থাকতে হয়, তো এখানে আণবিক ভরটা দেওয়া নাই। এটা অ্যালুমিনিয়াম সালফার আর অক্সিজেন, অ্যালুমিনিয়াম সালফার আর অক্সিজেন মানে যারা মোটামুটি বোঝে তারা বুঝতেই পারতেছে যে যৌগটা অ্যালুমিনিয়াম সালফেট। অ্যালুমিনিয়াম সালফেটের আণবিক ভরটা দেওয়া উচিত ছিল, দেয় নাই, মুখস্থ থাকতে হবে। তাহলে এখানে দেখো যে কি বলছে, একের আণবিক সংকেত নির্ণয় করা। আমরা তাহলে শুরু করি। আমাদের ওই যৌগটা কত পরিমাণে নিচ্ছে আর ওই যৌগতে ওই পরমাণুটা কত পরিমাণে আছে। তাহলে থ্রি পয়েন্ট ফোর টু গ্রামে আছে অতটুকু গ্রাম অ্যালুমিনিয়াম, তাই না? তাহলে একশো গ্রামে যে যতটুকু আছে, কোন একটা যৌগে কোন একটা মৌল একশো গ্রাম নিলে যত, মানে কোন একটা যৌগের একশো গ্রামে কোন একটা মৌল যতটুকু আছে সেটাই মৌলের শতকরা সংযুতি। তাহলে কিন্তু আমরা এই পরিমাণগুলো থেকে শতকরা সংযুতি বের করতে পারবো, তাই না? তাহলে আমরা লিখি অ্যালুমিনিয়ামের শতকরা সংযুতি, অ্যালুমিনিয়ামের শতকরা সংযুতি। তাহলে অ্যালুমিনিয়াম আমাদের মোট যৌগটার ভর কত, three point four two, aluminium নিচ্ছি কত থ্রি পয়েন্ট ফাইভ ফোর, আমরা নিব কত একশো গ্রামে, তাই তো? পয়েন্ট ফোর ফাইভ ফোর তিনশো বিয়াল্লিশ, সরি তিনশো বিয়াল্লিশ তো না, থ্রি পয়েন্ট ফোর টু, তাহলে পয়েন্ট ফাইভ ফোর ভাগ থ্রি পয়েন্ট ফোর টু, তাহলে দেখো আমাদের এটা কত আসবে, পনেরো দশমিক সাত নয়, ঠিক আছে? এত পার্সেন্ট শতকরা সংযুতি যেহেতু। এরপর কে, এরপর সালফারের শতকরা সংযুতি। তাহলে সালফারের শতকরা সংযুতি কত হবে, জিরো পয়েন্ট নাইন সিক্স ভাগ three point four two into hundred, point nine six ভাগ three point four two into hundred, আঠাশ দশমিক শূন্য সাত। এরপর কার অক্সিজেন, অক্সিজেনের আগে পরিমাণটা বের করে নিতে হবে। অক্সিজেনের পরিমাণ, তাহলে অক্সিজেনের পরিমাণ মোট যৌগটা কতটুকু ছিল থ্রি পয়েন্ট ফোর টু, সেখান থেকে জিরো পয়েন্ট ফাইভ ফোর ছিল aluminium, zero point nine six ছিল সালফার, তার মানে বাকিটা অক্সিজেন। তাহলে three point four two minus point five four minus point nine six, তাহলে এটা হয় ওয়ান পয়েন্ট নাইন টু গ্রাম, এতটুকু অক্সিজেন আছে। অতএব অক্সিজেনের শতকরা সংযুতি, শতকরা সংযুতি। তাহলে অক্সিজেনের শতকরা সংযুতি কত? ওয়ান পয়েন্ট নাইন টু ভাগ three point four two into hundred, ছাপ্পান্ন দশমিক এক চার। এবার এই তিনটা যদি আমরা পুরোপুরি যোগ করি দেখবো যে একদম হান্ড্রেড পার্সেন্ট আসবে। এটা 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 অবশ্যই এই তিনটা মৌল নিয়ে যেহেতু যৌগটা গঠিত, তিনটা মৌলের শতকরা সংযুতি হান্ড্রেড পার্সেন্ট কাভার করবে, ঠিক আছে। এরপর আমরা কি করব, শতকরা সংযুতি থেকে শতকরা সংযুতিগুলোকে কি করব, তাদের পারমাণবিক ভর দ্বারা ভাগ দিব। আগে স্থূল সংকেত নির্ণয় করে নিব শতকরা থেকে, তারপর আণবিক। শতকরা সংযুতিগুলোকে মৌলের পারমাণবিক সংখ্যা দ্বারা ভাগ করে পাই, সরি পারমাণবিক ভর দ্বারা, পারমাণবিক ভর দ্বারা ভাগ করে পাই। তাহলে দেখো শতকরা সংযুতিকে পারমাণবিক ভর দ্বারা ভাগ দিলে আমাদের কত, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে কত হবে, পয়েন্ট সেভেন নাইন বাই এটা কত, অ্যালুমিনিয়ামের জন্য সাতাশ। দেখো আমাদের এটা কত আসে, আমি একবারে হিসাব করে ফেলবো। সালফারের জন্য কত, আঠাশ দশমিক শূন্য সাত বাই কত, সালফারের পারমাণবিক ভর বত্রিশ। তারপর অক্সিজেনের জন্য, এগুলো কিন্তু পারমাণবিক ভর, হ্যাঁ তোমরা কিন্তু ভুলেও আবার আণবিক ভর নিও না, পারমাণবিক ভর পনেরো দশমিক সাত নয় ভাগ সাতাশ, zero point five eight, zero point five eight five আর কি। তারপর কত, আঠাশ দশমিক শূন্য সাত ভাগ বত্রিশ, zero point eight seven seven, zero point eight seven seven. এরপর কত, ছাপ্পান্ন দশমিক এক সাত ভাগ ষোলো, তাহলে কত থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান। তাহলে আমরা এই কাজটা করলাম। এবার কি করবো, ভাগফলগুলোর মধ্যে সবচেয়ে ছোট ভাগফলটি দ্বারা প্রত্যেকটি ভাগফল দিয়ে ভাগ করে পাই। ভাগফলগুলোর সবচেয়ে ছোট ভাগফলটি দ্বারা ভাগফলটি দ্বারা প্রত্যেকটি ভাগফলকে ভাগ করে পাই, প্রত্যেকটি ভাগফলকে ভাগ করে পাই।
করে পাই। তাহলে দেখো আমরা কি পাবো, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে আমাদের এটা হলো zero point five eight five ভাগ zero point five eight five, যেহেতু এটাই সবচেয়ে ছোট, তো এই মানটা আমরা এখানে কত পাবো, ওয়ান পাবো পুরাপুরি। তারপর একটা আমরা কি সালফারের জন্য নিব zero point eight seven seven ভাগ zero point five eight five. তো আমি দেখি পয়েন্ট এইট সেভেন সেভেন ভাগ পয়েন্ট ফাইভ এইট ফাইভ করলে আমার কত আসে, ওয়ান পয়েন্ট ফাইভ আসে, মানে ওয়ান পয়েন্ট, ঠিক আছে। তারপরে দেখো one point four nine nine এরকম আসে, তো যার কারণে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ নিয়ে নিচ্ছি পূর্ণ সংখ্যা। তারপর দেখো যে এখানে আমাদের কত থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান ভাগ ষোলো, সরি সরি এখানে কত অক্সিজেন, অক্সিজেন কত থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান ভাগ কত zero point five eight five, ঠিক আছে, থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান ভাগ পয়েন্ট ফাইভ এইট ফাইভ, তাহলে এটা পুরোপুরি সিক্স আসছে। এখন দেখো যে আমরা কিন্তু এখানে দশমিক সংখ্যা রাখি না, আমরা এখানে পূর্ণ সংখ্যাতে কনভার্ট করি, বাট যেহেতু সালফারের মান আমার ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, মানে ওয়ান এর ওয়ান এবং টু এর একদম মিডল মানটা, যদি আমাদের ওয়ান এর কাছাকাছি হতো আমরা ওয়ান নিতাম, টু এর কাছাকাছি হতো টু নিতাম, কিন্তু যেহেতু আমাদের একদম মিডল মানটা হয়েছে এই জন্য আমরা মিডলটা মিডলই রাখলাম, এটাকে কোনো কনভার্ট করতে পারলাম না। অতএব স্থূল সংকেত, স্থূল সংকেত কত হবে, A L one S one point five oxygen six. যখন আমাদের এরকম দশমিকে কোনো আসে আমরা যে কোনো পূর্ণ সংখ্যা দিয়ে সেটাকে গুণ করে দিয়ে লিখলেও হবে অথবা এভাবে লিখলেও হবে, ঠিক আছে, টুয়েলভ। এখন দেখো যে এই জিনিসটাকে এখন আমাদের আণবিক সংকেত নির্ণয় করতে হয়, ধরি আণবিক সংকেত, তো আমাদের আণবিক ভরটা দেওয়া নাই, কত A L one S three O twelve, এখানে আমরা এন দিলাম, এন মানে কি যৌগের আণবিক ভর ভাগ স্থূল সংকেত, এই যে এটুকুর আণবিক ভর, যৌগের আণবিক ভরটা দেওয়া থাকতে হইতো যৌগের আণবিক ভর ভাগ কি স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেতের আণবিক ভর, স্থূল সংকেতের আণবিক ভর এখানে কিভাবে বের করবে, এই যে অ্যালুমিনিয়াম কত সাতাশ, সালফার কত থ্রি ইন্টু বত্রিশ, তারপর কত অক্সিজেন কত বারো ইন্টু ষোলো, করলে আমাদের যতদূর মনে হয় তিনশো সাতাশ আসার কথা, সাতাশ প্লাস থ্রি ইন্টু বত্রিশ প্লাস বারো ইন্টু ষোলো, তিনশো পনেরো আসছে, যেহেতু আমাদের এটা দুই হবে, হ্যাঁ তাহলে এখানে কত চুয়ান্ন, মানে দুই গুণন সাতাশ হবে। কারণ দেখো আমি পুরো সমীকরণটাকে দুই দিয়ে গুণ দিচ্ছি, তা জাস্ট ভগ্নাংশটা কাটানোর জন্য। প্লাস যদি আরেকটা সাতাশ দিয়ে দিই তিনশো বিয়াল্লিশ, বুঝা কি গেছে? তাহলে টু ইন্টু সাতাশ প্লাস থ্রি ইন্টু বত্রিশ প্লাস বারো ইন্টু ষোলো, হ্যাঁ তিনশো বিয়াল্লিশ। তাহলে এখন দেখো যৌগের আণবিক ভরটা দেওয়া থাকা উচিত ছিল, তো আমার যেহেতু মুখস্থ আছে মুখস্থ বসাচ্ছি, দেওয়া নেই তো কিছুই করার নাই, মুখস্থ যাদের ছিল মুখস্থ বসাবা, যাদের নেই সমস্যা নেই, সেটা সেভাবেই বিবেচনা হবে। তাহলে স্থূল সংকেতের আণবিক ভরও কত এত, তাহলে ওয়ান, অতএব আণবিক সংকেত, এবার এখানে এন এর মানটা বসায় দাও, এটা কি N A L two S three O twelve one দিলে কি এটা এভাবেই থাকে, জাস্ট আমরা এটাকে একটু সাজায় লিখবো এ এল টু, যেহেতু এই দুইটাই আমাদের একটা যৌগমূলক সালফার আর অক্সিজেন মিলে এস ও ফোর, আমরা থ্রিটাকে বাইরে দেবো এটা, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমরা করব দৃশ্য দুই এর বিক্রিয়ক পদার্থ অ্যানালার কিনা যুক্তি দাও। তাহলে অ্যানালার হওয়ার শর্ত কি, কোনো রাসায়নিক পদার্থ যদি নাইনটি পার্সেন্টের বেশি শুদ্ধ হয় তখন আমরা সেটাকে বলবো অ্যানালার। তো আমরা দেখি যে এটা নাইনটি পার্সেন্টের বেশি হয় কি না, ঠিক আছে, বের করে দেখবো আমরা। তো দেখো ঘ নাম্বারে আমরা কি করব যে দৃশ্য দুই এর বিক্রিয়ক পদার্থ অ্যানালার কিনা, এটা আমাদের গাণিতিক যুক্তি দিতে বলছে। তো দৃশ্য দুই আমাদের কি একটা বিক্রিয়া আছে, তো আমরা ঘ নাম্বার সমাধান শুরু করি, ম্যাগনেসিয়াম নাইট্রেট, ঠিক আছে, দুই। তাহলে এখানে কি ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়েছে, নাইট্রোজেন ডাই অক্সাইড উৎপন্ন হয়েছে আর অক্সিজেন। অবশ্যই বিক্রিয়াটা আমাদের সমতা করে নিতে হবে এই ম্যাথমেটিক্যাল সলিউশন গুলোর জন্য বিক্রিয়ার সমাধান। এখানে নাইট্রোজেন দুইটা আছে, আমাদের ওখানে একটা আছে, সমতা করা নাই। তো দেখো আমি বিক্রিয়াটা সমাধান করে সমতা করে নিচ্ছি। এখানে যদি আমরা চার দিই, এখানে যদি দুই দিই, এখানে যদি দুই দিই, তাহলে আমাদের মিলে যাবে। যেমন দুইটা ম্যাগনেসিয়াম, দুইটা ম্যাগনেসিয়াম, দুই, চারটা নাইট্রোজেন, চারটা নাইট্রোজেন, অক্সিজেন মোট কয়টা? বারোটা। এখানে আমাদের কত হচ্ছে? দুই, চার দুগুণা আট, দশ আর বারো, ঠিক আছে? তো এই হলো আমাদের ম্যাথ। তো আমরা এখান থেকে হিসাব করি, এটার আণবিক ভর কত? চল্লিশ, তার মানে মোট কত? আশি গ্রাম। আর এখানে মোট কত অণু আছে? টু ইন্টু সিক্স পয়েন্ট, যেহেতু দুই মোল, তাহলে দুই মোল সমান two into six point zero two into ten to the power twenty three অণু, তাই তো? তাহলে এখন দেখো আমাদের বলছে যে অ্যানালার কিনা, আমাদের বলছে দৃশ্য দুই এর, আমাদের বলেছিল যে দৃশ্য দুই এর বিক্রিয়ক পদার্থ অ্যানালার, অ্যানালার কিনা, বিক্রিয়ক পদার্থ কিন্তু এইটা, ঠিক আছে? তো এইটার অ্যানালার গ্রেডটা আমাদের বের করতে হবে। এখন দেখো আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হইতে অণু লাগে, ম্যাগনেসিয়াম নাইট্রেট অণু লাগে কত? এতটি। তাহলে এক আর উনিশ গ্রাম আমরা এভাবে করে ফেলবো। এখানে আশি গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হতে বিক্রিয়ক ম্যাগনেসিয়াম নাইট্রেট অণু লাগে কতটি? Two into six point zero two into ten to the power twenty three, ঠিক আছে, এতটি লাগে। অতএব এক গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হতে বিক্রিয়ক অণু লাগে আমাদের এটা কত? Two into six point zero two into ten to the power twenty three by কত? আশিটা নিচে চলে গেল। এখন আমাদের এখানে কত চাইছে? উনিশ গ্রাম চাইছে, ঠিক আছে? ডট ডট দিলাম, তাহলে two into six point zero two into ten to the power twenty three into উনিশ বাই কত? আশি। তো দেখি এই মানটা আমাদের কত আসে, উনিশ ভাগ আশি, তাহলে two point eight five nine five into ten to the power twenty three. তাহলে হিসাব অনুযায়ী আমাদের এতটুকু আসা দরকার, ঠিক আছে, এতটুকু আসা দরকার, কিন্তু আমাদের আছে এতটুকু। এই ম্যাথটাতে একটু প্রবলেম দেখো, আমরা কিন্তু যখন হিসাব করি তখন কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট পিওর ধরে হিসাব করি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর ধরলেই আমার এতটি অণু উৎপন্ন হওয়ার কথা, ওরা আরো বেশি দিয়ে দিচ্ছে, কিন্তু এখন ওরা যেভাবে ইনফরমেশন দিচ্ছে আমাদের সেভাবেই করতে হবে। উৎপাদের শতকরা পরিমাণ, আমরা জানি যে উৎপাদের শতকরা পরিমাণের সূত্র কি? শতকরা পরিমাণ সমান কি হয়? প্রাপ্ত উৎপাদ by হিসাবকৃত উৎপাদ, হিসাবকৃত উৎপাদ ইন্টু হান্ড্রেড। প্রাপ্ত উৎপাদ কত? Two point eight five nine five into ten to the power twenty three into hundred by three point zero one one five into ten to the power twenty three. তাহলে দেখো কত আসে, ভাগ ভুল লিখেছি, এটা উপরে প্রাপ্ত তো আমরা এইটা পাইছি three point zero one one five, আর এখানে হবে এই হিসাবকৃতটা, ঠিক আছে, two point eight five nine five. তাহলে দেখো three point zero one one five ভাগ two point eight five nine five, তাহলে আমাদের এটা কত আসে? একবারে যদি আমরা একশো দ্বারা গুণ করে দিই একশো পাঁচ দশমিক তিন পার্সেন্ট, তাই না? তাহলে এখানে দিবা, লিখে দিবা যে কোনো বিক্রিয়কের বিশুদ্ধতা একশো পার্সেন্টের বেশি হতে পারে না, ঠিক আছে? ঠিক আছে, এই হলো আমাদের ম্যাথটা। ধন্যবাদ সবাইকে।